এর ভিতরে আমি আলোচনা গুছাই নিতেছি, একটু হৃদয়ের কান লাগান প্রিয় বাবারা, একটু জানার বিষয় বিষয়টা যে এই যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম হলো কিভাবে জানেন? পৃথিবীর জমিনের মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে দুইজন মানুষকে আসতে বাধা দিয়েছে, দুইজন মানুষকে আসতে দিতে চায় নাই। তার মধ্যে একজন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন হযরত মুসা কালিমুল্লাহ। এই দুই পয়গম্বরকে জন্মের আগেই মানে বাধা দিছে যাতে দুনিয়ায় আসতে না পারে। আমার আল্লাহ যদি দুনিয়ায় পাঠায় তাহলে ফেরাউন আর নমরুদ ফিরাইতে পারবে? কথা বলে। ফেরাউন চেষ্টা করছে মুসা আলাইহিস সালামের যেন জন্ম না হয় বা দুনিয়ায় যেন না আসতে পারে, আর নমরুদ এদিক দিয়ে চেষ্টা করছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন আসতে না পারে। কেন? ওই নমরুদের জামানায় এক গণকে খবর দিল, নমরুদকে বলল, নমরুদ সাহেব আপনি তো খুদাগিরি কায়েম করছেন দুনিয়ায়, মানে ওই মূর্তি পূজা শুরু হয়েছে, কাবা ঘর তো নাই, সবাই মূর্তি পূজা করে, মানুষ পূজা শুরু করছে। ওই চান্সে নমরুদ কয় আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খুদা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কয় তুই খুদা না হুদা এটা তো আমি আল্লাহ ভালো জানি, তুই যে কয় নাম্বারের খুদা দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ জানি। আমি আল্লাহ তোরে বানাইলাম, তোর হাত দিলাম আমি আল্লাহ, পা দিলাম আমি আল্লাহ, চোখ দিলাম, নাক দিলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, এরপরে তুই আমি আল্লাহর নাম আইনা নিজেরই কস আনা রব্বুকুমুল আলা। দাঁড়া, তোর খবর আছে, একটু পরে তোর খবর আনামো। সুবহানাল্লাহ বলেন না। এই নমরুদ ইরাকের ভিতরে আইন করে দিল কি যে ইরাকবাসী যারা আছো তোমরা সবাই আমাকে আল্লাহ মানবা, আমার খুদা মানবা, শুধু তাই না আমারে সিজদা দিবা। এই জন্য ইরাকের মানুষেরা সকালবেলা ঘুম থেকে উঠাই নমরুদ নামের খুদারে একটা সেজদা লাগাই আসতো। নাউজুবিল্লাহ বলেন না। সকাল সন্ধ্যায় নমরুদ নামের খুদারে সিজদা দিত ইরাকবাসীরা। আর ওই সময় এক গণকে বলে কি, নমরুদ আপনার খোদাগিরি সব তছনছ করে দিব, তাওহীদবাদী একজন পয়গাম্বর দুনিয়ায় আসতেছে। বলে কে? ইব্রাহিম আলাইহিস সালাম নামের একজন নবী দুনিয়ায় আগমন করতেছে। সুবহানাল্লাহ বলেন না। এবার নমরুদ জিজ্ঞেস করে যে এই পয়গাম্বর কি অলরেডি চলে আসছে নাকি এখনো আসে নাই, নাকি এখনো বাবার কাছেই না মায়ের গর্ভে, আমারে জানাও। এবার গণকে গয়না মানে গণকে তার জ্ঞান বিবেচনা দিয়া বলে কি এখনো পয়গাম্বর বাবার কাছে আছে, মানে মায়ের রেহেমেও যায় নাই। সুবহানাল্লাহ বলেন না। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, প্রত্যেকটা সন্তান জন্মের আগে তার বাবার এই যে মেরুদণ্ড, মানে দুই কাঁধের মাঝখানে ঘাড়ের নিচে যে মেরুদণ্ডের একটা হাড় আছে না, এই হাড়ের ভিতরে বীর্য আকারে থাকে প্রত্যেক সন্তান বাবার কাছে। সুবহানাল্লাহ বলেন না। বাবা মার মধুর ওই যে বিশেষ মুহূর্তে মিলনের সময় এখান থেকে বীর্য আকারে বেরিয়ে মায়ের রেহেমে চলে যায়। তখনও পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বাবার কাছেই, মানে আজরের কাছেই আছে। সুবহানাল্লাহ বলেন না। তো নমরুদ তো ফিরাইবে, জানি পয়গম্বর দুনিয়া আসতে না পারে, কেমনি ফিরাবে? আইন করে দিল নমরুদ। কি আইন?
আইন করে দিলাম, নারী পুরুষ সব আলাদা, মানে নারী পুরুষ আলাদা, বিশাল এক প্রাচীর করে দিয়া, প্রাচীরের এক পাশে নারী আর এক পাশে পুরুষ। খবরদার কোনোভাবেই যেন নারী পুরুষ স্বামী স্ত্রী একত্রিত হতে না পারে, কারণ স্বামী স্ত্রী একত্রিত হলেই পয়গাম্বর বাবার কাছ থেকে মায়ের গর্ভে চলে যাবে। এই জন্য দুনিয়ায় আসতে সহজ হবে, এই জন্য জানি এটা না হয়, এই জন্য করলেন কি, বিশাল এক প্রাচীর দিলেন। আল্লাহু আকবার বলেন না? প্রাচীর দিয়ে ফিরাইব, আমার আল্লাহ পাঠাইলে প্রাচীর দিয়ে ফিরানো যায়? কথা বলেন। আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা নিশ্চয়ই সর্ব বিষয়ের উপরে ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ বলেন না? এই নমরুদ ফিরাইবার জন্য প্রাচীর দিছে। এবার দায়িত্ব দিছে মন্ত্রীদের, বড় বড় নেতাদের, খবরদার নারী পুরুষ যেন মিলিত না হয় কোনোভাবেই। তার মধ্যে মেন দায়িত্ব দিছে ওই আজরের, যার ঘরে আমার আল্লাহ পয়গাম্বরে পাঠাবে। সুবহানাল্লাহ ধরে বলেন না? এই আজরের দায়িত্ব দিছে, খবরদার নারী পুরুষ যেন কোনোভাবেই একত্রিত হতে না পারে। আজর কয় ঠিক আছে, কি বলেন বাদশা নামদার খোদা, অবশ্যই কেউ এপাশ থেকে ওপাশে যেতে পারবে না, ঠিক আছে। জোরালো পাহারা বসায় রাখছে, প্রহরী বসে আছে। এইবার দীর্ঘ সময় পাহারা দিতে দিতে একদিন রাত্রে আজরের একটা মানে মনের ভিতরে কেমন যেন একটা বিবির প্রতি একটা মানে টান, একটা ভালোবাসা, একটা পীড়িত উতলে উঠতেছে আর কি। সুবহানাল্লাহ বলেন না? মানে কতদিন ধরে বিবিরে দেখি না, কেমন জানি লাগে, যদি একটু বিবিটারে কাছে পাইতাম। এই চিন্তা চেতনা, এই ফিলিংস এই আজরের ভিতরে আমার আল্লাহ দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আজর চিন্তা করলো যে সব মানুষ পাহারাদার, আরো যারা প্রহরী আছে সবাই দেখে ঘুমায়, আমার আল্লাহ কুদরতি সাহায্যে সবাই ঘুম পাড়ায় দিছে। সুবহানাল্লাহ বলেন। এই ঘুমের ভিতরে আজর কয় কি, সবাই যখন ঘুমায় আর আমি তো মেন দায়িত্ব, আমারে তো কেউ কিছু কইতে সাহস পাইব না সহজে, তা আমি একটু যাই দেখি আমার বিবির লোক একটু দেখা করে আসি, কল্পনা ভাই করে কি। এই চিন্তায় গেছে। প্রাচীর টপকায়া যখন ওই মহিলার মহিলাদের মানে আন্ডারে চলে গেছে, গ্রুপের ভিতরে ডুইকা খুঁজতে খুঁজতে নিজের বিবির বের করে ফেলাইছে। সুবহানাল্লাহ বলে। নিজের বিবিরে বের করার পরে বিবিও স্বামীর পায়া খুব খুশি, স্বামীর গলা ধরে ধরে বলে, প্রাণের স্বামী আমার, কতদিন হয় আপনারে দেখি না, ভালো লাগতেছিল না, আমিও আপনার কথা বারবার মনে করতেছিলাম, না দেখাইছে আকর্ষণে ভূগোলে গেছে, মানে কাছে গেছে, এখন দেখার পরে আকর্ষণ বাড়ছে না কমছে? জোরে বলেন, আকর্ষণ আরো বাড়ছে না? বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে, মধুর এক মিলন হয়ে গেছে। ওই মিলনের ভিতরে আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বাবার কাছ থেকে মায়ের রেহেমে ঢুকাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন।
বাবার কাছ থেকে মায়ের কাছে চলে গেছে। যাওয়ার পরে এবার পাহারা তো খুব চলতেছে, আমার ঠিক মতো আইসে সবাই বলতেছে এই পাহারা কিন্তু ঠিক মতো দিবা। কিন্তু এবার তো গণ খবর দিল পয়গাম্বর তো দুনিয়ায় আসতেছে। সুবহানাল্লাহ বলেন। মানে নমরুদের মাথা নষ্ট, কয় কি এত কঠিন পাহারা দিলাম, এরপরও দুনিয়ায় কেমনে আসে, আশ্চর্য হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠালেন। অনেক লম্বা ঘটনা, ওইটা বলা আমার মাকসাদ না। তো যেটা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আমার আল্লাহ তাআলা এই কাবা ঘর পুনরায় আবার নির্মিত করলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবীর মাধ্যমে পুনরায়। ইব্রাহিম নবী কোন নবী জানেন? যেই নবীর কাছে কেউ দাওয়াত